আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। চলে আসছি কিছু নিত্য নতুন জুতার কালেকশন নিয়ে। আজকে ইনশাল্লাহ ধামাকা দিব। আর যারা ধামাকা মানে সবচেয়ে কম দামে অফারের জুতা নিতে চান তাদের জন্য আজকের ভিডিওটি খুবই হেল্পফুল। এবং আমরা খুচরা বিক্রি করি না, প্রথমেই বলে রাখি আমরা পাইকারিতে সেল করি। একটু ক্লোজ হন, একটু সামনে আসেন, আমি কিছু নিত্য নতুন মডেল দেখাই আপনাদেরকে। আমার এই দেখেন জুতাগুলো দেখছেন, 280 টাকা, অনলি 280 টাকায় হোলসেল। আমরা পাইকারিতে সেল করি। এগুলো সব বক্সের মাল, এগুলা কোনো লোকাল হবে না। একটু ক্লোজ হয়ে দেখান, এই যে 280 টাকা অনলি, 280 টাকা, 280 টাকা। এগুলা কালার আছে, ডিজাইন আছে। এই যে এগুলো আছে, এই দেখেন 280 টাকা। কালার হবে, দুই তিনটা কালার হয়, ডিজাইন হয়, অসংখ্য কালার ডিজাইন আছে। অফার প্রাইজে চলতেছে। এই যে এগুলো আছে, এগুলো দেখছেন 430 টাকা। এগুলা রেট 450 টাকা ছিল, 20 টাকা কমে আমরা দিচ্ছি 430 টাকা। কত? 430 টাকা। এই দেখেন 430 টাকা অনলি, 430 টাকা এগুলা মালগুলা পেয়ে যাবেন। আফারগুলা খুবই সুন্দর। একটু ক্লোজলি যদি দেখাই, এই দেখেন রাবারগুলা খুবই সুন্দর। এগুলা চায়না আপার বলে, এগুলা খুবই সুন্দর মাল। কিন্তু এগুলা আপনারা এগুলা সব পিউ বক্সের মাল। এই যে পিউ, নষ্ট হবে না, খুলবে না, ছুটবে না। এগুলো আপনি জামা কাপড়ের মতো হুল পাউডার দিয়ে ভিজিয়ে রেখে ধুইতে ওয়াশ করতে পারবেন, কোনো সমস্যা হবে না। এই জুতাগুলা, এই যে বাচ্চাও আছে, বাচ্চাও দেখাচ্ছি। এই যে এই একটা ডিজাইন দেখেন, এই মালটা খুবই সুন্দর, 80 টাকা, 280 টাকা, অনলি 280 টাকা, 280 টাকা আমাদের কাছ থেকে এই মালগুলা নিতে পারবেন। শীতের মাল চলে আসছে। আর অ্যাকচুয়ালি এই মালগুলা শীত, গ্রীষ্ম, বর্ষা সব সময় চলে, তো শীত একটু বেশি চলে। তো এগুলা নিত্য নতুন আজকে আসছে, আজকে আসছে। যারা কার্টুন কার্টুন নিতে চান তারা অর্ডার দিতে পারেন আমাদের কাছ থেকে। এই যে এগুলা দেখছেন মাল, সবগুলা মাল সুন্দর। এই যে 280 টাকা, 280 টাকা, 300, 450, 400, বিভিন্ন রেঞ্জের হিউজ কালেকশন আছে। এই যে এই জুতাগুলা ভাইরাল, ভাইরাল খুবই চলে। এগুলা কত? 70 টাকা রেট, 670 টাকা অনলি, অনলি 670 টাকা। অনেক কালেকশন আছে আমাদের মাঝে। এই যে এগুলা 320 টাকা জেন্টসের। তো জেন্টসের আইটেম ইনশাল্লাহ আমরা পরবর্তীতে দেখাবো কম দামে। সবচেয়ে এই যে বাচ্চার কিছু আইটেম দেখে, এগুলো নিত্য নতুন, সব নতুন। এই দেখেন সব নতুন, নতুন দেখছেন, এই দেখেন নতুন, 250 টাকা, অনলি 250 টাকা, অনলি 250 টাকা, অনলি 250 টাকা। এই যে 7G আছে, বিভিন্ন স্টিকার, 7G আছে, 9G আছে, বিভিন্ন ইয়েতে আছে। এই যে এগুলো আছে, এগুলো দেখছেন, এগুলো খুবই সুন্দর। তো আমাদের দামি কম দামি হিউজ পরিমাণ কালেকশন আছে দোকানে। যারা এই জুতাগুলো, একটু জুতাগুলো দেখেন, জুতাগুলো নিতে চান, এই জুতাগুলো নিতে চান, তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। সারা বাংলাদেশে কুরিয়ারের মাধ্যমে আমরা জুতা পাঠাই, কোনো সমস্যা নেই। আপনি সারা বাংলাদেশে যে কোনো প্রান্তে থাকেন, আমরা জুতা পাঠাবো। আমরা কন্ডিশনে মাল পাঠাই, আপনারা কন্ডিশনে নিতে পারবেন। যদি কেউ কন্ডিশনে আমাদের এখানে আসতে পারেন, দোকানে আইসাও মাল নিতে পারবেন। আমাদের দোকানের লোকেশন ঢাকা ট্রেড সেন্টার, গুলিস্তান, জিম্যাক্স ফুটওয়্যার, 115 নম্বর দোকান। ইনশাল্লাহ স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো আছে, ফোন দিলে আমরা সারা বাংলাদেশে ভিডিও কলের মাধ্যমে জুতা দেখাবো এবং অর্ডার নিব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।